নমস্কার। আজকে আমাদের গল্প শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা কর্তার কীর্তি। বর্ধমান জেলার ধনী ও বনেদি জমিদার বাবু ঋষিকেশ রায় তার জ্যেষ্ঠ পুত্র হেমন্তকে বাড়ি হইতে দূর করিয়া দিয়াছিলেন। ইহার কারণ, সে তাহার মনোনীত পাত্রীকে উপেক্ষা করিয়া আইএ পাশ করা মেয়েকে নিজে পছন্দ করিয়া বিবাহ করিয়াছিলেন। ভয় নাই, ইহা পিতৃরোষ পীড়িত হেমন্তর দুর্দশার করুণ কাহিনী নহে। হেমন্তকে শেষ পর্যন্ত অর্থাভাবে স্ত্রীপুত্রকে পথে বসাইয়া প্রাণত্যাগ করিতে হয় নাই। বিবাহের পূর্বেই সে কলিকাতার একটি বড় কলেজে অধ্যাপনার কাজ পাইয়াছিল। তাছাড়া পরীক্ষার কাগজ দেখিয়া ও ঘরে বসিয়া শিক্ষকতা করিয়াও যথেষ্ট উপার্জন করিত। সুতরাং পিতা ত্যাজ্যপুত্র করিয়া ঘরের বাহিরে বার করিয়া দিলেও অর্থের দিক দিয়ে অন্তত তাহার কোনো ক্লেশ হয় নাই। ঋষিকেশ বাবুর মতন বদরাগী অগ্নিশর্মা লোক আজকালকার দিনে বড় একটা দেখা যায়। পুরাকালে বদমেজাজি বলিয়া দুর্বাসা মুনির একটা অপবাদ ছিল বটে, কিন্তু তিনিও অকারণে কাহুককে অভিশাপ দিয়াছিলেন বলিয়া আমাদের জানা নেই। ঋষিকেশ বাবুর কারণ অকারণের বালাই ছিল না, তিনি সর্বদাই চটিয়া থাকিতেন। শোনা যায় সতেরো বৎসর বয়সে তাহার একবার টাইফয়েড হয়। সারিয়া উঠিয়া তিনি তেঁতুলের অম্বল দিয়ে ভাত খাইবার ইচ্ছা জ্ঞাপন করেন। ডাক্তারের আদেশে তার সেই ইচ্ছা পূরণ হইল না। ফলে সেই যে তিনি চটিয়া গিয়েছিলেন সে রাগ তাহার এখনো পড়ে নাই। একাদিক্রমে এত বৎসর রাগিয়া থাকিবার ফলে তাহার গোঁফ মস্ত পাকাইয়া গেছিল, মাথার সম্মুখের দিকে চুল উঠিয়া পরিষ্কার ও চিকন হইয়া গেছিল, চক্ষু দুটি সর্বদা কষায়িত হইয়া থাকিত। রাগের মাত্রা বাড়িয়া গেলে তিনি ঘরের আসবাবপত্র ভাঙিতে আরম্ভ করিতেন। বাড়ির ভগ্নপ্রবণ জিনিসগুলি প্রায় শেষ করিয়াই আনিয়াছিলেন। এমন সময় একদিন দৈবক্রমে হাতে একটা কাঁচের গ্লাস পাইয়া প্রথমেই সেটা ভাঙিয়া ফেলিলেন। ইহাতে ইন্দ্রজালের মতন কাজ হইল। কাঁচ ভাঙার শব্দে কর্তার অর্ধেক রাগ পড়িয়া গেল। সেই দিন তিনি আর অন্য কিছু ভাঙিলেন না। অতঃপর তার রাগের মাত্রা চড়িয়া গেলেই বাড়ির যে কেউ একটা কাঁচের গ্লাস তার হাতে ধরিয়া দিয়াই সবেগে প্রস্থান করিত। তিনি সেটা মেঝে আছড়াইয়া ভাঙিয়া ফেলিতেন। এই অভিনব উপায়ে বাড়ির টেবিল, চেয়ার, আয়না, ঝাড় ইত্যাদি দামি আসবাব অনেকগুলি রক্ষা পাইয়াছিল। দুমাস অন্তর কলিকাতা হইতে একগ্রস করিয়া নতুন কাঁচের গ্লাস আনানো হইত, তাহাতেই কোন রকমে কাজ চলিয়া যাইত। রাগ যখন কম থাকিত তখন তিনি তার খাস বেয়ারা গয়ারামকে সুয়ারকা বাচ্চা না বলিয়া স্রেফ হারামজাদা বলিয়া ডাকিতেন। তখন বাইরের গোমস্তা হইতে ভিতরের গৃহিণী পর্যন্ত স্বস্তির নিঃশ্বাস ফেলিয়া বাঁচিতেন। দুই বৎসর পূর্বে হেমন্ত যখন জানাইল যে সে পিতৃনির্বাচিতা কলাবতী একাদশ বর্ষীয় মেয়েটিকে বিবাহ করিবে না, পরন্তু বেথুন কলেজের একটি অষ্টাদশী মাতৃহীনা কুমারীকে বধূরূপে মনোনীত করিয়াছেন, তখন কর্তা দ্রুত পরম্পরায় তেইশটা গ্লাস ভাঙিয়া ফেলিলেন। কিন্তু তাহাতেও যখন তার ক্রোধ প্রশমিত হইল না, তখন তিনি হেমন্তর ঘরে ঢুকিয়া একখানা ছয় ফুট লম্বা ভিনিসীয় আয়না পদাঘাতে ভাঙিয়া ফেলিয়ে দ্বারের দিকে অঙ্গুলি নির্দেশ পূর্বক ঘোর গর্জনে কহিলেন, বেরিয়ে যা এক্ষুনি আমার বাড়ি থেকে, এক কাপড়ে বেরিয়ে যা, তোর মতন শুয়োরের মুখ দেখতে চাই না। বলিয়া হর্ষধ্বনির মতন একটা শব্দ করিলেন। হেমন্ত সেই যে এক কাপড়ে বাহির হইয়া গেল, তাহার পর আজ পর্যন্ত পিতৃভবনে পদার্পণ করে নাই। হেমন্তের বিবাহের সমস্ত ঠিকঠাকই হইয়াছিল, তাহার মাসির বাড়িতেই বিবাহ হইবে। বিবাহের দিন দুই পূর্বে গৃহিণী কাঁপিতে কাঁপিতে কর্তার কাছে গিয়া বলিলেন, আমি একটু কালীঘাট যাব, মানত আছে, শিশিরের সঙ্গে আমায় পাঠিয়ে দাও। রাগী হইলেও ঋষিকেশবাবু অত্যন্ত কুটুবুদ্ধি। গৃহিণীর আর্জি শুনিয়া তিনি কটমট করে তাকাইয়া বলিলেন, মানত আছে, শিশিরের সঙ্গে পাঠিয়ে দাও, চালাকি। আচ্ছা, আমি সঙ্গে করে নিয়ে যাচ্ছি, দেখি কেমন কালীঘাটের মানত। গয়া সরকার বাচ্চা কোথায় গেল? গৃহিণী চক্ষে আঁচল দিয়া দ্রুত পদে প্রস্থান করিলেন। গয়া দ্বারের বাইরে এক গ্লাস শরবত হাতে লইয়া দাঁড়াইয়াছিল। ঘরে ঢুকিয়া কর্তার হাতে দিতেই তিনি সেটা দেওয়ালে মারিয়া ভাঙিলেন। সগর্জনে বলিলেন, ম্যানেজারকে ডাক। ম্যানেজার আসিলে তাহাকে হুকুম দিলেন, খিড়কি আর সদর দেউড়িতে চারটে করে খোট্টা দারোয়ান বসাও, বুড়ি না পালায়, আর গয়া হারামজাদা তামাক দিয়ে যাক। হারামজাদা শুনিয়া সকলে বুঝিল গৃহিণীর চক্রান্ত ধরিয়া ফেলিয়া কর্তা মনে মনে খুশি হইয়া উঠিয়াছেন। গৃহিণীর কালীঘাটের পুজো দিতে যাওয়া হইল না। ওদিকে হেমন্তর বিবাহ হইয়া গেল। ইহার পর দুই বৎসর কাটিয়া গেছে। গৃহিণী বাড়ির মধ্যে কর্তার নজরবন্দি আছেন, একদিনের জন্য কোথাও যাইতে পান নাই। এমনকি ভগ্নিপতির অত বড় অসুখেও তাহাকে বোনের বাড়ি যাইতে দেওয়া হয় নাই। কিন্তু শিশিরকে বাড়ির মধ্যে অন্তরীণ রাখা শক্ত, সে কলেজে পড়ে, তাই বাধ্য হইয়াই তাহাকে কলিকাতায় মাসির বাড়ি থাকিতে দেওয়া হইয়াছে। যা হোক, ঋষিকেশবাবু তাহাকে ডাকিয়া শাসাইয়া দিয়াছেন যে কোনদিন যদি সে হেমন্তর বাড়ি যায় কিংবা তাহার সহিত বাক্যালাপ করে, তাহলে তাহাকেও তিনি ত্যাজ্যপুত্র করিয়া বাড়ি হইতে দূর করিয়া দিবেন। কিন্তু সম্প্রতি কয়েকদিন হইতেই বাড়ির মধ্যে ভিতরে ভিতরে কি একটা ষড়যন্ত্র চলিতেছে, কর্তা তাহা বেশ বুঝিতে পারিয়াছেন। গত শনিবার শিশির আসিল, সে মার কানে কানে ফুসফুস করিয়া কি বলিয়া গেল, সেই অবধি গৃহিণী অতিশয় চঞ্চল ও বিমনা হইয়া পড়িয়াছেন। গৃহকর্মে তাহার মন নাই। একদিন ক্রন্দনরত অবস্থায় কর্তার কাছে ধরা পড়িয়া গিয়েছেন, কিন্তু বহু উৎপীড়ন ও তর্জন করিয়াও কর্তা ভিতরের কথা কিছুই বাহির করিতে পারিলেন না। তাহার সকল প্রশ্নই গৃহিণী উদাস মৌনব্রত অবলম্বন করিয়া সহ্য করিয়াছেন। তাহাতে আর কিছু না হোক, বাড়িতে কাঁচের গ্লাসের সংখ্যা ভয়ানক দ্রুত কমিয়া আসিতেছে। একে তো এরূপ অবস্থা, তাহার উপর আজ সকালে উঠিয়াই কর্তা একেবারে সপ্তমে চড়িয়া গিয়েছেন। হতভাগ্য সরকার সকালবেলা হুকুম লইতে আসিয়া কর্তার মুখের সামনেই হাঁচিয়া ফেলিয়াছে। আর যায় কোথা, কর্তা একেবারে হুঙ্কার দিয়া উঠিলেন, বেয়াদব উল্লুক কোথাকার, এত বড় স্পর্ধা, গয়া শুয়ার কা বাচ্চা কোথায় গেল?
সরকার তো প্রাণ লইয়া পলায়ন করিলেন, কিন্তু কর্তার সে রাগ সমস্ত দিন পড়িল না। আজ কিনা সন্ধ্যাবেলায় আবার শিশির আসিল। নিজের বসিবার ঘর হইতে তাহার গলার আওয়াজ শুনিতে পাইয়া কর্তা তাহাকে ডাকিয়া পাঠাইলেন। শিশির ঘরে ঢুকতেই তিনি আরম্ভ করিলেন, তুই হেমন্তর বাড়ি যাস, সত্যি কথা বল হতভাগা, নইলে আজ তোকে মেরেই খুন করব। কুড়ি বছরের ছেলে শিশির পিতার মুখের পানে হতভম্ব হইয়া তাকাইয়া রইল। তাহার প্রশ্নের হাঁ না কোনো উত্তরই দিতে পারিল না। ঋষিকেশবাবু তার কণ্ঠস্বর তারা গ্রামে ধৈতবে তুলিয়া বলিলেন, কার হুকুমে তুই ওখানে গিয়েছিলিস রে পাজি নচ্ছাড়? কি বলেছিলাম তোকে আমি? আমার হুকুম হুকুম নয় বটে। শিশির গোজ হইয়া দাঁড়াইয়া রইল। ঋষিকেশবাবু এক পদাঘাতে জ্বলন্ত কলকি শুদ্ধ ঘরঘরাটা দূরে ফেলিয়া দিয়া বলিলেন, কি করতে তুই গেছিলিস সেখানে বল আমাকে? আজ তোরই একদিন কি আমারই একদিন। নিজের মার কাছে এসে ফিসফিস করে কি বলেছিলিস বল শিগগিরই হতভাগা, নইলে গাছে বেঁধে তোর গায়ে জল বিচুটি দেওয়াবো। শিশির ভিতরে ভিতরে মরিয়া উঠিল। সে দুহাত শক্তভাবে মুষ্টি করিয়া বলিল, আমি এখন থেকে দাদা বৌদির কাছেই থাকবো ঠিক করেছি, আর আর মাকেও তাদের কাছে নিয়ে যাব। ঋষিকেশ বাবু একেবারে লাফাইয়া দাঁড়াইয়া উঠিলেন, কি এত বড় স্পর্ধা! শিশির গো ভরে বলিয়া চলিল, আমাকে থাকতেই হবে, বৌদিদির শরীর খারাপ, তার তার ছেলে হবে। ঋষিকেশ আবার চিৎকার করিবার জন্য হাঁ করিয়াছিলেন। এই অবস্থাতেই হঠাৎ বসিয়া পড়িলেন। সংবাদটা পরিপাক করিতে মিনিটখানেক সময় লাগিল। তারপর পুনশ্চ গর্জন ছাড়িলেন, ছেলে হবে তো তোর কিরে শুয়ার? শিশির বলিল, দাদা সমস্ত দিন বাড়িতে থাকেন না, বৌদি একলা, তাই আমাকে থাকতে হবে, আর মাকেও। বেরো বেরো, এই দণ্ডে আমার বাড়ি থেকে দূর হও, নইলে চাপকে লাল করে দেবো। শুয়োর পাজি বোম্বেটে কোথাকার, যাবি রে? গোয়া শুয়ার কা বাচ্চা কোথায় গেল? নিয়ে আয় আমার হান্টার। শিশির আর অপেক্ষা করিল না, যেমন আসিয়াছিল তেমনি বাহির হইয়া গেল। মার সহিত সাক্ষাৎ পর্যন্ত করা হইল না। সমস্ত রাত্রি ঋষিকেশ বাড়িময় দাপিয়ে বেড়াইলেন। সেদিন ভয়ে কেহ তাহার কাছে গ্লাস লইয়া অগ্রসর হইতে পারিল না। পরদিন বেলা নটার সময় স্নানাহার করিয়া তিনি ম্যানেজারকে ডাকিয়া পাঠাইলেন। বলিলেন, আমি কলকাতা যাচ্ছি, সন্ধ্যা নাগাদ ফিরব, তুমি সাবধানে থেকো, গিন্নি না পালায়। আর শিশির লক্ষ্মী ছাড়া যদি বাড়ি ঢুকতে চায় মেরে তাড়াবে, গাড়ি জুটতে বলো। ম্যানেজার ভয়ে ভয়ে বলিলেন, মোটর কোম্পানির এজেন্টকে আজ ডেকেছিলেন, সে এসেছে, তাকে। ঋষিকেশবাবু বলিলেন, তাকে চুলোয় যেতে বলো, আমি কলকাতায় যাচ্ছি, নিজে দেখে মোটর কিনবো, গাড়ি জুটতে বলো। বলিয়া চেক বইখানা পকেটে পুরিলেন। ম্যানেজার যে আগে বলিয়া প্রস্থান করিলেন। গাড়িতে স্টেশনে যাইতে যাইতে ঋষিকেশ নিজের মনে গর্জাইতে লাগিলেন, কি আস্পর্ধা, আমার সঙ্গে চালাকি! দেখে নেব, আমার বউ, আমার নাতি, আমি ঋষিকেশ রায়, দেখে নেবো কে কি করতে পারে। বেলা দেড়টার সময় একখানা ঝাঁ চকচকে নতুন ফিয়াট গাড়ি কলিকাতার প্রফেসর হেমন্ত রায়ের বাড়ির সম্মুখে আসিয়া দাঁড়াইল। গাড়ির আরোহী গলা বার করিয়া দেখিলেন ছোট্ট সুদৃশ্য বাড়িখানা, চারিধারে একটু সংকীর্ণ ঘাসের বেষ্টনী, সামনে লোহার ফাটক। হেরসাধ্বনি করিয়া ঋষিকেশবাবু গাড়ি হইতে নামিলেন। ফাটক খুলিয়া সম্মুখের বন্ধ দরজায় সজোরে কড়া নাড়িলেন। একটা ছোকরা গোছের চাকর দ্বার খুলিয়া সম্মুখে কষায়িত নেত্রে বৃদ্ধ ও তাহার পিছনে একখানা দামি নতুন মোটর কার দেখিয়া সম্ভ্রমে জিজ্ঞাসা করিল, কি চাই বাবু? ঋষিকেশবাবু উত্তর না দিয়ে ভিতরে প্রবেশ করিলেন। চাকরটা বলিল, বাবু বাড়ি নেই, কলেজে গেছেন, তার ফিরতে দেরি আছে। ঋষিকেশ কর্ণপাত না করিয়া ভিতরের দিকে চলিলেন। চাকরটা এই অদ্ভুত বৃদ্ধের আচরণ দেখিয়া তাড়াতাড়ি সম্মুখে পথ আকলাইয়া রুক্ষ স্বরে কহিল, ওদিকে কোথায় চলেছেন? ওটা অন্দরমহল, বাবু বাড়ি নেই। এ সময় আপনি কি চান? আপনার নাম কি? ঋষিকেশ শুধু একটি হেরসাধ্বনি করিয়া চাকরটার কর্ণধারণপূর্বক একধারে সরাইয়া দিলেন। তারপর সম্মুখে সিঁড়ি দিয়া গটগট করিয়া উপরে উঠিতে লাগিলেন। উপরের একটা ঘরে তখন মেঝের উপর মাদুর বিছাইয়া পা ছড়াইয়া বসিয়া প্রতিমা ভেলভেটের জুতোর কাপড়ে রেশমের ফুল তুলিতেছিলেন। কৃষ্ণাঙ্গী সুন্দরী, বুদ্ধির বিভায় মুখখানি উজ্জ্বল, চুলগুলো পিঠের ওপর ছড়ানো, নতুন সৌভাগ্যের লক্ষণ এখনো দেহে প্রকাশ পায় নাই। তাহাকে দেখিলেই মন খুশি হইয়া ওঠে। তাহার হাঁটুর কাছে মাথা রাখিয়া শিশির কড়িকাঠের দিকে চোখ তুলিয়া লম্বাভাবে শুইয়াছিল। গতকল্য বাবার সহিত যে ব্যাপার ঘটিয়া গিয়াছে তাহা বৌদিকে বলা যাইতে পারে কি না, সে মনে মনে তাহাই গবেষণা করিতেছিল। কিছুক্ষণ ভাবিয়া সে স্থির করিল, না, বলিয়া কাজ নেই, বৌদিদি দুঃখ পাইবেন মাত্র, আর কোনো ফলই হবে না। দাদাকে চুপি চুপি এক সময় বলিলেই হইবে। বৌদিদি সন্তান সম্ভাবনার কথা গত সপ্তাহে দাদার মুখে শুনিয়া শিশির আপনা হইতেই ছুটিয়া মার কাছে গিয়াছিল। মাও শুনিয়া আনন্দে ও আশঙ্কায় অতিশয় চঞ্চল হইয়া উঠিয়াছিলেন, কিন্তু কর্তার রোষবন্যী ডিঙাইয়া কিছুই করিতে সাহস করেন নাই। গতকল্য শিশির দৃঢ় প্রতিজ্ঞা হইয়া আবার বাড়ি গিয়াছিল, যেমন করিয়াই হোক মাকে লইয়া আসিবেই। তারপরেই সেই বিভ্রাট, মার সঙ্গে শিশির দেখা পর্যন্ত করিতে পারিল না। এই কথাটাই মনের মধ্যে তোলপাড় করিতে করিতে শিশির বলিল, আচ্ছা বৌদি, মা যদি এখন কোন রকমে হঠাৎ এসে পড়েন? সম্মুখের দেওয়ালে শ্বশুর শাশুড়ির এনলার্জ করা ফটোগ্রাফ টাঙানো ছিল, সেই দিকে চোখ তুলিয়া কিছুক্ষণ শাশুড়ির ছবির দিকে চাইয়া থাকিয়া একটি ক্ষুদ্র নিঃশ্বাস ত্যাগ করিয়া প্রতিমা বলিল, তা যদি হতো ঠাকুরপো। শিশির সহসা কুনোয় ভর দিয়ে উঠিয়া বলিল, আচ্ছা মাকে যদি চুরি করে নিয়ে আসি, বাবা কিছু টের না পায়? জিভ কাটিয়া প্রতিমা বলিল, বাপ রে, তাহলে কি আর রক্ষা থাকবে? বাবা তাহলে কাউকে আস্ত রাখবেন না।
বস্তুত চোখে না দেখিলেও শ্বশুরের মেজাজ সম্বন্ধে কোনো কথাই প্রতিমার অজ্ঞাত ছিল না। তাহাকে বিবাহ করার ফলেই যে স্বামীর সহিত শ্বশুরের এমন বিচ্ছেদ ঘটিয়াছিল তাহা সে বিবাহের সময় হইতেই জানে। হেমন্ত অবশ্য কোনোদিন এই সম্বন্ধে তাহাকে কোনো কথা বলে নাই, কিন্তু শ্বশুর ঘরের জন্য সর্বদাই প্রতিমার প্রাণ কাঁদিতে থাকিত। রাগী হন, কিন্তু শ্বশুর যে কখনোই মন্দ লোক নহে ইহা তার দৃঢ় বিশ্বাস ছিল। শ্বশুর শাশুড়ির আদরে বঞ্চিত হইয়া এই মেয়েটি যে মনের মধ্যে কতখানি বেদনা পোষণ করিয়া রাখিয়াছিল তাহা তাহার স্বামীও কোনোদিন জানতে পারে নাই। অত্যন্ত বুদ্ধিমতী বলিয়া সে ও ভাব কখনো ইঙ্গিতেও প্রকাশ করে নাই। পাছে স্বামী উদ্বিগ্ন হন। শিশির আবার কড়িকাঠের দিকে চাইয়া শুইয়াছিল। প্রতিমা ছলছল চোখে বলিল, আমার ভাগ্যে কি সে আর হবে ঠাকুরপো, বাবা মাকে আমি এ জন্মে চোখে দেখতে পাবো না, বলিয়া একটা দীর্ঘশ্বাস ত্যাগ করিল। এমন সময় নিচে হৃস্বাধ্বনির মতন শব্দ শুনিয়া শিশির তড়াক করে উঠিয়া বসিল। এ শব্দ তো ভুল হবার নয়। সে প্রতিমার কানের কাছে মুখ লইয়া বলিল, বাবা, বাবা এসেছেন, বলিয়া এক লাফে পাশের ঘরে ঢুকিয়া ভিতর হইতে দরজা বন্ধ করিয়া দিল। প্রতিমার মুখ সাদা হইয়া গেল, বুক ঢিকঢিক করিয়া উঠিল। সে উঠিয়া দাঁড়াইয়া মাথায় আঁচল টানিয়া দিতেই ঋষিকেশবাবু ঘরের মধ্যে আসিয়া দাঁড়ালেন। প্রতিমাকে আপাতমস্তক নিরীক্ষণ করিয়া বজ্র গম্ভীর স্বরে কহিলেন, আমার নাম ঋষিকেশ রায়, আমি বর্ধমান থেকে আসছি, বলিয়া একটা চেয়ার টানিয়া লইয়া তাহাতে উপবেশন করিলেন। এইখানে প্রতিমা একটু অভিনয় করিল। মনে মনে যে ভয়ের সঞ্চার হইয়াছিল তাহা জোর করিয়া চাপিয়া সে সচকিতে ফিরিয়া মুখের ঘোমটাটা সরিয়া দিল। বিস্ময়, আনন্দ, ভক্তি, লজ্জা মিশ্রিত চক্ষে ঋষিকেশ বাবুর মুখের দিকে এক মুহূর্তে চাহিয়া থাকিয়া অস্ফুট স্বরে উচ্চারণ করিল, বাবা। তারপর গলায় আঁচল দিয়া তাহার পায়ের উপর মাথা রাখিয়া প্রণাম করিল। অগ্নুদ্গারী বিসুভিয়াসের মাথার উপর উত্তর মেরুর সমস্ত বরফ চাপিয়া দিলে কি ফল হইত বলিতে পারিব না। ঋষিকেশ বাবুরও মুখের কোনো ভাব পরিবর্তন দেখা গেল না। তিনি ক্ষীণভাবে একটু হেস্যাধ্বনি করিয়া বলিলেন, তুমি আমার পুত্রবধূ, তোমার নাম কি? আমার নাম প্রতিমা, বলিয়া সে তাহার পায়ের কাছে বসিয়া পড়িল। এইটুকু অভিনয় করিয়াই তার উরু দুখানা থরথর করে কাঁপিতেছিল। ঋষিকেশবাবু চাহিয়া দেখিলেন, হ্যাঁ, নাম সার্থক বটে। বধূর মুখ দেখিলে চোখ জুড়াইয়া যায়। শুনিয়াছিলেন বধূ আইএ পাশ, কিন্তু কই তাহার আচরণে বিদ্যাভিমানের কোনো চিহ্ন তো নাই। তিনি এক দর্পিতা ক্ষীণভাষিনী যুবতী মনে মনে কল্পনা করিয়া রাখিয়াছিলেন। কিন্তু একই ঋষিকেশবাবু মনে মনে একবার হেস্যাধ্বনি করিলেন, কিন্তু তাহা পুত্রদের উদ্দেশ্যে। হতভাগারা তাকে বলে নাই কেন? প্রতিমা শ্বশুরের মুখের দিকে একবার চাহিয়া উঠিয়া দাঁড়াইয়া মৃদুকণ্ঠে বলিল, আপনি বড্ড ঘেমেছেন, জামাটা খুলে ফেললে হতো না বাবা? হাত পাকা আনিয়া সে বাতাস করিবার উপক্রম করিতেই ঋষিকেশবাবু বলিয়া উঠিলেন, থাক থাক, তোমার আর কষ্ট করতে হবে না মা, আমি নিজেই বাতাস খাচ্ছি।
বলিয়া ফেলিয়াই ঋষিকেশবাবু একেবারে স্তম্ভিত হইয়া গেলেন। এই ধরনের কথা গত তেত্রিশ বৎসরে তার মুখ দিয়া একবারও বাইর হয় নাই। পাশের ঘরে দরজায় কান লাগাইয়া শিশির নিস্পন্দন বক্ষে এতক্ষণ শুনিতেছিল। এবার সে পা টিপিয়া টিপিয়া সরিয়া গিয়া দেওয়ালে টাঙানো রামকৃষ্ণ পরমহংসদেবের ছবির সম্মুখে দাঁড়াইয়া প্রাণপণে দুর্গাজপ করিতে লাগিলেন। ঋষিকেশবাবু গায়ের জামা খুলিয়া মাদুরের ওপর বসিলেন। হাত পাকার হাওয়া খাইতে খাইতে জিজ্ঞাসা করিলেন, সে শয়তানটা ফিরবে কখন? তোমাকে বুঝি এইরকম একলা ফেলে রেখে যায়? চোখের জল ও মুখের হাসি একসঙ্গে নিরুদ্ধ করিয়া প্রতিমা নিরুত্তরে বসিয়া রইল। ঋষিকেশবাবু গলা এক পর্দা চড়াইয়া দিয়া বলিলেন, স্টপ it, বেয়াদব সব, বদমায়েশ সব, শিশিরটাকেও বাড়ি থেকে দূর করে দিয়েছি। এমন বৌমা আমার কাছ থেকে লুকিয়ে রেখেছিল। আজই আমি তোমাকে বাড়ি নিয়ে যাব, দেখি কোন বেটা কি করতে পারে। শ্বশুরের মুখের দিকে চাইয়া প্রতিমা আর অশ্রু সংবরণ করিতে পারিল না, ঝরঝর করে কাঁদিয়া ফেলিলেন। ঋষিকেশবাবু তাহাকে কোলের কাছে টানিয়া আনিয়া নিজের থানের খুঁট দিয়া তাহার চোখ মুছাইয়া দিয়া সগর্জনে কহিলেন, কেঁদো না, আমি ওই হেমন্তটাকে দেখে নেব। সব ওই ছোঁড়ার শয়তানি, আমি বুঝেছি গিন্নিও এর মধ্যে আছেন। আমাকে এতদিন বলেনি কেন? ষড়যন্ত্র, সব চোর বোম্বেটের দল, নইলে এই বৌমাকে আমি দুবছর বাইরে ফেলে রাখি। প্রতিমা শ্বশুরের কোলের ওপর উপর হইয়া পড়িয়া রুদ্ধস্বরে বলিল, বাবা, আমাকে বাড়িতে মার কাছে নিয়ে চলুন। যাবই তো, এক্ষুনি নিয়ে যাব। আমি ঋষিকেশ রায়, আমি কি কারো তোক্কা রাখি নাকি? জামাটা গায়ে দিতে দিতে পুনরায় বলিলেন, তোমায় নিয়ে যাব বলে নতুন মোটর কিনে নিয়ে একেবারে এসেছি, ট্রেনে তো আর তোমার যাওয়া হতে পারে না। ঋষিকেশ উঠে দাঁড়াইলেন। প্রতিমা থতমত ভাবে একবার ঢোক গিলিয়া বলিলেন, এক্ষুনি? কিন্তু বাবা। ঋষিকেশবাবু চড়া সুরে বলিলেন, কিন্তু কি? সেই রাস্কেলটার অনুমতি নিয়ে তবে তোমাকে নিয়ে যেতে হবে? আমি এই তোমাকে নিয়ে চললাম, ওদের যদি ক্ষমতা থাকে মোকদ্দমা করুক গিয়ে। প্রতিমা বিরক্তি করিল না, যেমন ছিল তেমনি বেশে শ্বশুরের সঙ্গে নামিয়া চলিল। সদর দরজা পর্যন্ত গিয়া ঋষিকেশবাবু থমকাইয়া দাঁড়াইয়া পড়িলেন। উদ্বিগ্নভাবে পুত্রবধূর দিকে তাকাইয়া কহিলেন, কিন্তু শুনেছিলাম এই শিশির হতভাগা বলেছিল যে তুমি নাকি, তোমার নাকি কোনো ভয়ের কারণ নেই তো মা? মোটরে প্রায় ষাট মাইল যেতে হবে, যদি কষ্ট হয়, যদি কোনো রকম। আরক্ত মুখ কোনো মতে ঘোমটায় ঢাকিয়া প্রতিমা তাড়াতাড়ি মোটর গাড়িতে গিয়া উঠিল। তিনটের সময় হেমন্ত বাড়ি ফিরিতেই শিশির ছুটিয়া গিয়া তাহাকে জড়াইয়া ধরিয়া বলিল, দাদা, বাবা এসেছিলেন, বৌদিকে বাড়ি নিয়ে গেছেন, বলে গেছেন আমাদের ক্ষমতা থাকে যেন মোকদ্দমা করি। বলিয়া উচ্চস্বরে হাসিয়া উঠিল। ভাইয়ের কাছে সমস্ত আদ্যপান্ত শুনিয়া হেমন্ত স্মিত মুখে বলিল, সব তো তুই করলি, এখন আমি কি করব উপদেশ দে। তারপর দুই ভাইয়ে আধ ঘন্টা ধরিয়া পরামর্শ করিয়া বিকালবেলা পাঁচটার গাড়িতে বর্ধমান রওনা হইল। রাত্রি আটটার সময় বৌমার তত্ত্বাবধান করিবার জন্য অন্দরে প্রবেশ করিয়া কর্তা দেখিলেন দুই ভাই হেমন্ত ও শিশির মায়ের ঘরের মেঝে আহারে বসিয়াছে। গৃহিণী সম্মুখে বসিয়া খাওয়াইতেছেন এবং নববধূ একখানা রেকাবি হস্তে দ্বারের পাশে দাঁড়িয়া আছে। ঋষিকেশবাবু ভীষণ ভ্রুকুটি করিয়া বলিলেন, এই দুটোকে কে বাড়িতে ঢুকতে দিল? নিশ্চয় খিড়কি দিয়ে ঢুকেছে। হুম, আস্পর্ধা, এক্ষুনি ওদের বেরিয়ে যেতে বলো। হেমন্ত ও শিশির কথা কহিল না, হেঁট মুখে আহার করিতে লাগিল। গৃহিণী বলিলেন, কেন যাবে? যাবে কেন? আর যদি যায় বৌমাকে নিয়ে যাবে, আমিও যাব, দেখি তুমি কি করে আটকাও। ঋষিকেশবাবু কটমট করে তাকাইয়া বলিলেন, হুম, ভারী আস্পর্ধা হয়েছে। আচ্ছা, এখন কিছু বলছি না, বৌমার শরীর খারাপ, কিন্তু এরপরে বৌমা তুমি সৌগে যাও, হতভাগাদের আর পরিবেশন করতে হবে না, বলিয়া মধ্যম রকমের একটা হেস্বাধ্বনি করিয়া তিনি প্রস্থান করিলেন। কিছুক্ষণ পরে বৈঠকখানা হইতে কর্তার গলা শোনা গেল, গয়া হতভাগা কোথায় গেল? তামাক দিয়ে যাক। গয়ারামের এত বড় সৌভাগ্য জীবনে কখনো হয় নাই। সে নববধূ ঠাকুরানীর পায়ের কাছে ঢিপ করিয়া একটা গড় করিয়াই বাইরে ছুটিল। হেমন্ত ও শিশির মায়ের মুখের দিকে চাইয়া হাসিল। গৃহিণী চোখের জল মুছিয়া ভাঙা গলায় বললেন ভাঙা গলায় বলিলেন, যাও বৌমা, তোমার শ্বশুর হুকুম দিয়ে গেলেন, আজকের মতন শুয়ে পড়োগে যাও, কাল ওদের পরিবেশন করে খাইও। আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।